কক্সবাজারের দর্শনীয় স্থান ও বস্তুগুলার মধ্যে সর্বোচ্চ স্থানে আছে সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকত শুধু বাংলাদেশেই নয়, এটি সারা পৃথিবীর দীর্ঘতম বালুময় সমুদ্র সৈকত। এর দৈর্ঘ্য ১৫৫ কিলোমিটার। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে কক্সবাজার জেলায় এ সমুদ্র সৈকত অবস্থিত। কেবল বাংলাদেশের নয়, সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক এখানে বেড়াতে আসেন। এ সমুদ্র সৈকত দেখতে খুবই সুন্দর। কক্সবাজার সমুদ্র সৈকত শুধু বাংলাদেশই নয়, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজার জেলায় বঙ্গোপসাগরের তীর ঘেঁষে এ সমুদ্র সৈকত অবস্থিত। শুধু সারা দেশের মানুষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসে। কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে খুবই সুন্দর। সাগরের ঢেউগুলো সমুদ্র সৈকতে এসে আছড়ে পড়ার দৃশ্য অত্যন্ত মনোরম।
সমুদ্র সৈকতের আরেক নাম বেলাভূমি। বেলাভূমি শুধু বালি আর বালি। সৈকতের পাশেই হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে বসেছে বিভিন্ন দোকান। ঝিনুক ও পুঁতির মালাসহ বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্তের দৃশ্য দেখতে অপরূপ। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন করে। এমন কোনো ঋতু নেই যখন সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে আসেন।